এটা muniba mazari র সব থেকে ফেমাস স্পিচের বাংলায় অনুবাদ হয়েছে। একটা কথার আমি গ্যারান্টি দিতে পারি যে এটা শোনার পর তোমরা খুব দুঃখী হয়ে পড়বে, আর এটা শোনার পর তুমি তোমার জীবনকে ভালোবেসে ফেলবে। এবং তুমি যদি জীবনের প্রতি আশা ছেড়ে দাও এবং ভেঙে পড়ো, তবে আবার উঠে দাঁড়ানোর সাহস পাবে এবং তোমায় ভাবতে বাধ্য করবে জীবনে কেউ এতটাও সংঘর্ষ কিভাবে করতে পারে। তো শুরু করছি। সবাই আমার ডিসএবিলিটি দেখে, কিন্তু আমি শুধু আমার অ্যাবিলিটি দেখি। সবাই আমাকে ডিসেবল বলে, কিন্তু আমি নিজেকে ডিফারেন্টলি অ্যাবেল মনে করি। আপনার জীবনে কিছু দুর্ঘটনা হয়, আর ওই ঘটনা আপনাকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলে দেয়, কিন্তু সেটাই আপনাকে বেস্ট তৈরি করতেই জীবনে আসে। আর এই সেম জিনিস আমার সাথেও হয়েছে। আমি 18 বছরের ছিলাম যখন আমি বৈবাহিক সূত্রে আবদ্ধ হই। আমার পিতা চাইতো যে আমার যাতে ভালো ঘরে বিয়ে হয়ে যাক, আর আমি সেই সময় বাবাকে এটাই বলেছিলাম, যদি সেটাই তোমায় খুশি দিতে পারে তবে আমি বিয়ে করতে রাজি আছি। আর হ্যাঁ, সেটা কখনোই একটি হ্যাপি ম্যারেজ ছিল না। বিয়ের মোটামুটি 2 বছর পর আমার কার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কোনো কারণে ড্রাইভিংয়ের সময় আমার হাজবেন্ডের ঘুমে চোখ লেগে গিয়েছিল এবং গাড়ি খাদে পড়ে যায়। তিনি গাড়ি থেকে ঝাঁপ দিয়ে নিজেকে বাঁচিয়ে নেয়। আমি ওনার জন্য খুব খুশি, কিন্তু আমি গাড়ির ভেতরেই পড়েছিলাম। আর আমি অনেক অনেক ইনজিউরিসকে সাস্টেন করেছি। লিস্ট অনেকটাই লম্বা, ভয় পাবেন না। আমার হাতের কনুই ভেঙে গিয়েছিল, কাঁধের হাড় ও কলার বোন ফ্র্যাকচার হয়েছিল, আমার রিব কেজ পুরোটাই ইনজিওর হয়েছিল। রিব কেজের ইনজিওরির জন্য আমার লাংস ও লিভারের খুব খারাপ অবস্থা ছিল। আমি শ্বাস নিতে পারছিলাম না। আমি আমার ইউরিনাল পাওয়ার কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম। এর জন্য আমায় ব্যাগ পরতে হয় যেখানেই আমি যাই না কেন। আমার ব্যাক বোনের 3টি ভার্টেব্রা পুরোপুরিভাবে ভেঙে গিয়েছিল, আর আমি আমার বাকি জীবনটাও প্যারালাইসিস ভাবেই কাটাতাম। তারপর আমি একটি হসপিটালে পৌঁছাই, যেখানে আমি 2.5 মাস থাকি। আমার অনেক বড় বড় সার্জারি হয়েছিল। একদিন ডক্টর আমার কাছে এসে আমায় বলে, আমি শুনেছি যে তুমি নাকি একজন আর্টিস্ট হতে চেয়েছিলে, কিন্তু তোমায় হাউস ওয়াইফ হতে হয়েছে। আমার কাছে তোমার জন্য একটি খারাপ খবর আছে। তুমি আর কোনোদিনও ছবি আঁকতে পারবে না, কারণ তোমার রিস্ট ও আর্ম পুরোপুরিভাবে ডিফর্ম হয়ে গেছে, আর তুমি কখনোই হাতে পেন ধরতে পারবে না। পরদিন ডক্টর আবার আসে এবং আমায় বলে, তোমার মেরুদণ্ডের আঘাত খুব ভয়ানক, তুমি কখনোই কোনোদিনও হাঁটতে পারবে না, কারণ তোমার স্পাইনে ইনজুরি আছে এবং তোমার ব্যাকে ফিক্সেশন আছে। তুমি কোনোদিন কোনো বাচ্চার জন্ম দিতে পারবে না। ওই দিন আমি শেষ হয়ে গিয়েছিলাম। আমি আমার মাকে জিজ্ঞাসা করি, আমি কেন? আর তখন থেকে আমি একটি প্রশ্ন জিজ্ঞাসা করতাম যে আমি বেঁচে কেন আছি? আর তখন আমি এটা অনুভব করেছি যে শব্দের মধ্যে একটা পাওয়ার থাকে।
যেটা তোমার মনকে শান্তি দিতে পারে। আমার মা আমায় বলে, এই সময়টাও কেটে যাবে, ওপরওয়ালার কাছে তোমার জন্য এর থেকেও নিশ্চয়ই ভালো প্ল্যান রয়েছে, কিন্তু আমি জানি না সেটা কি আছে, কিন্তু তার কাছে ছিল। আর ওই সব দুঃখ ব্যথার মধ্যে, ওই শব্দের মধ্যে এতটা জাদু ছিল যে উনি আমায় এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছিল। একদিন আমি আমার ভাইকে বলি, আমি জানি আমার হার্ট ডিফর্ম, আমি হসপিটালে এই সাদা দেওয়ালগুলোকে দেখে দেখে ক্লান্ত হয়ে পড়েছি, এই সাদা কাপড় পরতে আর আমার ভালো লাগে না, আমি আমার জীবনে রং ভরতে চাই, আমি কিছু করতে চাই, আমাকে কিছু কালার্স দে, আমায় একটি ক্যানভাস দে, আমি পেন্ট করতে চাই। আর তারপর আমি প্রথম যে পেন্টিংটা বানাই সেটা ছিল অন my death bed, যেখানে আমি প্রথমবার পেন্ট করেছি, যেটা একটা পেন্ট করা কাগজের শুধু টুকরো বা আমার প্যাশন ছিল না, এটা আমার থেরাপি ছিল। আর সেটার পর আমি ডিসচার্জ হই এবং বাড়িতে ফিরে যাই। যখন আমি বাড়িতে পৌঁছাই তখন আমি অনুভব করি যে আমার শরীরের পেছনে অনেক আলসার হয়ে গিয়েছে, আর আমি বসেও থাকতে পারতাম না। আমার পুরো শরীরে অনেক ইনফেকশন, অনেক অ্যালার্জি হয়েছিল। তাই ডক্টর চাইতো যে আমি যেন বেডে একদম সোজা হয়ে শুয়ে থাকি, 6 মাসের জন্য না, 1 বছরের জন্য না, 2 বছর আমি বেডে শুয়ে থাকি, ওই একটি ঘরে বন্দি। ওইভাবেই জানালা দিয়ে বাইরে দেখতে দেখতে পাখির আওয়াজকে শুনতে শুনতে ভাবতাম একদিন একটা সময় আসবে যখন আমি বাইরে যাব, নিজের পরিবারের সাথে একটু মজা করব। ওই সময় আমি রিয়ালাইজ করতে পেরেছি যে মানুষ কতটা ভাগ্যবান হয়। সেই সময় আমি ফিল করেছিলাম যখন আমি বসতে পারবো তখন আমি আমার ওই ব্যথা সবাইকে জানাবো, এটা বোঝানোর জন্য যে তারা কতটা ভাগ্যবান, কিন্তু তারা নিজেকে কখনোই লাকি ভাবেই না। সেই দিন আমি ডিসাইড করেছি যে আমি আমার ভয়ের সাথে লড়াই করব। সবার মধ্যেই ভয় থাকে, অজানা এক ভয়, কাউকে হারানোর ভয়, স্বাস্থ্য সম্পত্তি হারানোর ভয়। আমরা আমাদের কেরিয়ারে আগে যেতে চাই, আমরা প্রসিদ্ধ হতে চাই, আমরা আরও টাকা পয়সা চাই, আমরা প্রত্যেকটা সময় ভয়ে ভয়ে থাকি। যখন আমি লিখতে শুরু করি ওই এক একটি ভয়কে, তখন আমি ডিসাইড করি যে ওই সব ভয় থেকে আমি বাইরে বেরিয়ে আসবই। আপনারা কি জানেন আমার সব থেকে বড় ভয় কি ছিল? ডিভোর্স। আমি ওই মানুষটির পেছনে পড়েছিলাম যে আমার সাথে থাকতেও চাইতো না, কিন্তু আমি ভেবেছিলাম না, আমার এই সম্পর্কটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু ওই দিন আমি যখন এটা ডিসাইড করলাম যে সেটা শুধুই আমার ভয় আর কিছুই নয়, আমি নিজেকে একলা করে নিই, তাকে ফ্রি করে দিলাম। আর আমি নিজেকে এতটাই ইমোশনালি স্ট্রং বানিয়ে নিয়েছিলাম যে ওই দিন যখন আমি একটি নিউজ পাই যে সে বিয়ে করতে চলেছে, তখন আমি তাকে একটি মেসেজ করি যে আমি তোমার জন্য খুব খুশি আর আগের জীবনের জন্য অল the best. আর সে জানে আজকেও আমি তার জন্য প্রে করি। দ্বিতীয় ভয় ছিল আমি কোনোদিনও মা হতে পারবো না, আর এটা আমার জন্য খুব দুঃখের ব্যাপার ছিল। তখন আমি ভাবলাম এই পৃথিবীতে এমন অনেক বাচ্চা রয়েছে যারা শুধুই চায় যে কেউ যেন তাদের অ্যাডপ্ট করে নেয়, তাই কান্নার কোনো কারণই নেই, যাও আর কোনো একটি বাচ্চাকে অ্যাডপ্ট করে নাও। আর আমি এটাই করেছি। মানুষ ভাবে যে তাকে কেউ স্বীকার করে না, কারণ তারা এই পারফেক্ট মানুষের মাঝখানে ইনপারফেক্ট। তাই আমি ডিসাইড করি এই জাগরণের জন্য এনজিও খোলার পরিবর্তে, আমি জানি যেটা কোনো হেল্প করবে না, আমি বেশি বেশি করে মানুষের কাছে আসতে থাকি। আমি পেন্টিং করা শুরু করি। আমি নিশ্চিত করি যে আমি পাকিস্তান ন্যাশনাল টেলিভিশনে অ্যাজ এ অ্যাঙ্কার হিসেবে কাজ করব।
আমি গত 3 বছর অনেক শো করেছি। আমি ন্যাশনাল গুডউইল অ্যাম্বাসেডর হয়েছি ইউএন ওম্যান পাকিস্তানের জন্য। আর এখন আমি মহিলা ও বাচ্চাদের অধিকারের হয়ে কথা বলি। আমরা ইনক্লুশন, ডাইভার্সিটি, জেন্ডার ইকুয়ালিটির ব্যাপারে কথা বলি, যেটা খুব জরুরি। আমি যখনই মানুষের মাঝে যাই তখন আমি খুব হাসি, আমার মুখে সব সময় একটি বড় স্মাইল থাকে। আর লোক আমায় জিজ্ঞাসা করে, তুমি সব সময় হাসতে হাসতে ক্লান্ত হয়ে যাও না, এটা রহস্যটা কি? আমি সব সময় একটা কথা বলি, আমি সেসব জিনিসের ব্যাপারে চিন্তা করা বন্ধ করে দিয়েছি যেগুলি আমি আমার জীবনে হারিয়েছি, মানুষ যাদের আমি হারিয়েছি, যেসব মানুষ ও জিনিস আমার সাথে থাকার কথা ছিল তারা আমার সাথেই আছে। আর কখনো কখনো তোমার জীবনে কারো না থাকা তোমাকে একজন বেস্ট ব্যক্তিত্বের মানুষ তৈরি করে দেয়, তাই তাদের না থাকাকে সেলিব্রেট করো। কোনো সময় এটাও একটা আশীর্বাদ হয়। নিজের জীবনকে পরিপূর্ণভাবে উপভোগ করো, যেরকমই হোক নিজেকে স্বীকার করো, নিজের জন্য দয়ালু হও। আমি দ্বিতীয়বার বলবো, নিজের জন্য দয়ালু হও, কারণ তখনই তুমি অন্যের জন্য দয়ালু হতে পারবে। নিজেকে ভালোবাসো আর ওই ভালোবাসাকে ছড়িয়ে দাও। জীবন খুব কঠিন হবে, তাতে চড়াই উতরাই আসবেই, একটা প্রতিবন্ধকতা আসবে যেটা তোমায় স্ট্রঙ্গার বানাবে। তাই তুমি যেমনই হও না কেন সেইভাবেই নিজেকে যদি একসেপ্ট করে নাও, এই দুনিয়া তোমায় চিনে নেবে। এই সব কিছুই তোমার অন্তর থেকে শুরু হয়।